আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ওয়ার্ল্ড WITH মুন্সি হৃদয় চ্যানেলে। প্রিয় দর্শক, আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস জানাবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন বহু পুরনো একটি বটগাছ। আমি এখন কলা ভবনের সামনে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের যে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সে রাস্তায় দিয়ে যাচ্ছি। সামনের দিকে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিছু খালি জায়গা, খুব সুন্দর করে ছাত্র ছাত্রীদের বসার জন্য এখানে বসে আড্ডা দেওয়ার মতন জায়গা রয়েছে। খুব সুন্দর পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি পিছন সাইড থেকে এখন সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একটু উঁচু জায়গা রয়েছে। আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে থেকে আপনারা একটু পুরো জায়গাটি একটু ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর, আপনার ভালো লাগবে আপনাদের। এখানে বসার সুবিধা রয়েছে, আর পাশে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিন থেকে আপনারা খাবার কিনে এখানে বসে খেয়ে আড্ডা দিতে পারেন। এখানে প্রচুর Dhaka University র ছেলে মেয়েরা এখানে বসে আড্ডা দেয়। আজকে তেমন একটি আড্ডা নেই, আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তাই ভার্সিটি বন্ধ রয়েছে। আমি আজকে এখানে আসলাম যে তারপর এখানে কিছু লোক বসে আড্ডা দিচ্ছে। খুব সুন্দর পরিবেশ, এখানে খুব সুন্দর করে বসার জায়গা রয়েছে। আমি আপনাদেরকে পুরো জায়গাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে বসে আমিও মাঝে মধ্যে এখানে এসে বসছি, খাওয়া দাওয়া করেছি ক্যান্টিন থেকে খাবার নিয়ে। এখানে খুব চারিদিকে খুব ভালো একটা পরিবেশ, দেখতে ভালো লাগবে, মনটি জুড়ে যাবে এখানে আসলে। কিন্তু বহিরাগতদের আসাটা আসলে এখানে ঠিক না, এটা ভার্সিটির ছেলে মেয়েদের জন্য। কিন্তু মাঝে মধ্যে বহিরাগত লোকরা এসে বসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বেঞ্চ রয়েছে এখানে বসার জন্য। এটা হচ্ছে কলা ভবন থেকে একটু সামনে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারটি রয়েছে গ্রন্থাগারের সামনে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুব একটি ভালো একটা পরিবেশ, এখানে বসে সবাই আড্ডা দেয়। আজকে তেমন একটি মানুষ নেই, কারণ আজ হচ্ছে কোরবানি ঈদের দ্বিতীয় দিন। আমি মুন্সি হৃদয় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।